প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে। সাপ্তাহিক মঙ্গলবার দিন হাট জমেছে আজ। এখন প্রায় বেলা শেষের পথে, উঠেছে নানান ধরনের ফল ফলাদি এই বাজারে। আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাজারে কি কি পণ্য উঠেছে। পার্বত্য এলাকার হাট বাজারে একসাথেই নানান ধরনের ফল ফলাদি বিক্রি হয়। ফল ফলাদিতে ভরপুর হয়ে আছে পুরো বাজারের রাস্তার দুই পাশ। বিশেষ করে আনারসের মোমো গ্রান ছুটছে পুরো বাজার জুড়ে। সেই সাথে কলা রয়েছে, দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে। এগুলো হচ্ছে বেল, বস্তায় ভর্তি বেল, কাঁঠাল, কলা সবই পাওয়া যাচ্ছে এখন। পুরো বাজার দেখতে পাচ্ছেন যে পণ্য সামগ্রীতে ভরপুর হয়ে আছে বিভিন্ন ফল ফলাদিতে। আচ্ছা, ভালো আছেন? যেমন কলা, কাঁঠাল, সেই সাথে আনারস, বিভিন্ন ধরনের সবজি, বেল এই বাজারে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেল কত করে?
বেল পিস পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা প্রতি পিস, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
পিস বিশ, পঁয়ত্রিশ।
যাই এবার কটি আমি তো বাজি এবার দাম জানে না, একশো টাকা কম বলছে আর বাকি এখন যদি বাবা আমরা যদি হটতে হতো দেন, না হলে বাস আল্লাহ তোরা মাছ খাই।
দেখুন পুরো বাজারে কি পরিমাণ পণ্য উঠেছে, ফলফলাদি উঠেছে। এগুলো পাইকাররা কিনে নিয়েছেন বিভিন্ন ফলফলাদি।
কত হলে দিবেন চাকরি?
এই তিনটা কত? এই তিনটা তিনটা ছয়শো টাকা দিই। ও চাচি, তিনটা ছয়শো টাকা দিই। ভালো নেই না?